হেনস্থার শিকার আইসিডিএস কর্মীরা। দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিতে থানায় ডেপুটেশন আইসিডিএস কর্মীদের। তাদের অভিযোগ, আরামবাগ ব্লক জুড়ে আইসিডিএস সেন্টারের কর্মীদের বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হতে হচ্ছে। কখনো হাত ধরে টানাটানি করা হচ্ছে, কখনো ফোন কেড়ে নেওয়া হচ্ছে। সাথে আইসিডিএস সেন্টারের চাল ডাল ফেলে দেওয়া থেকে শুরু করে সরকারি জিনিসপত্র নষ্ট করা হচ্ছে বলে অভিযোগ। এছাড়াও আরামবাগ জুড়ে প্রতিদিন প্রতিনিয়ত এই ধরনের ছোট বড় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলে দাবি তাদের। কয়েকদিন আগেই আরামবাগের মলয়পুর পঞ্চায়েতের টালা এলাকার আইসিডিএস সেন্টার এবং সোমবার আরামবাগের বাতানল এলাকার সেন্টারে এই ধরনের ঘটনায় আইসিডিএস সেন্টারের কর্মীদের হেনস্থা হতে হয়েছে বলে অভিযোগ। অতি দ্রুত এই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সোমবার বিকালে আরামবাগ থানার দ্বারস্থ হয় আইসিডিএস কর্মীরা। সাথে আরামবাগ থানার আইসিকে তারা একটি ডেপুটেশনও জমা দেন। পুলিশের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে বলেও জানান তারা।
ঘটনা বলতে আমি স্কুলে ছিনু যে সেন্টারেতে রান্না করছিনু, আর হচ্ছে কমল রায় ও এসে জিজ্ঞাসা করলো যে দিদিরা কোথায়? আমি বললুম যে দিদিরা নেই। বলছে দিদিরা নেই? আমি বলছি না। আমি বলছি তাহলে হচ্ছে দিদিরা এলে কি সমস্যা তোমাদের? হচ্ছে দিদিরা কাল তো থাকবে, দিদি তো দুটো স্কুলে মানে করে। এবার আমি একলাই ছিনু, তারপরে ওই রীতাদি এলো। এবার এসতে বলছে এবার বোর্ডগুলো কই? বোর্ডগুলো দেখলো, দেখে এবার সেই বোর্ডগুলোকে মুছে দিয়ে স্যারেদের সঙ্গে মর্নিং স্কুলে ছিল স্কেচ পেন নিয়ে এলো, নিয়ে এসে লিখলো, লিখে আমাদের যে সব গুছোনো ছিল সেগুলো রান্নাঘরের ভেতরে সব ছুঁড়ে ফেলে দিল। দিয়ে তারপরে ওই দিদিকে বলছে যে এবার সেই স্কেচ পেন নিয়ে এসে মানে সই করলো স্যারেদের সঙ্গে নিয়ে এসে সই করে ছবি তুললো। তারপরে আদার্স মায়াদিকে নিয়ে এলো, আর স্কুলে মর্নিং স্কুলে ছিল সেই তারা রাঁধুনিদিকে নিয়ে এসে দাঁড় কাটিয়ে ছবি তুলে ছবিটাকে পাঠালো। পাঠিয়ে এবার চোর চোর করে বলছে চুরি করে খায়, বাচ্চা ছেলেদের খাবার চুরি করে খায়, চোর। এবার রীতাদিকে বলছে তোমার খাতার পেজ ইয়ে দেখাও, হচ্ছে প্রেজেন্ট দেখাও। বলছে আমার খাতা প্রেজেন্ট হয় না, ফোনে হয়। বলে ফোন দেখাতে বলছে, ও ফোন দেয় না, সে কাঁদিয়ে দিচ্ছে, এমন করছে। হ্যাঁ হ্যাঁ, নিত্যদিনই এমন ঝামেলা করে।
টানাটানি করছিল?
তারপরে ওরা করে, তারপরে বলবে যে আমরা এত গরমে রান্না করছি, এত অতিরিক্ত গরম মশালটা, তার সত্ত্বেও এমন করে ঝামেলা করবে।
কারা করে?
একটা দিন যদি ছুটি নিই কি বা কিছু অসুবিধা হয়, সুবিধা অসুবিধা কি আমাদের নেয়? তা সত্ত্বেও বলবে আমাদিকে বলে যাবে, দিদিদেরকে বলা চলবে না, দিদিদিকে বলে যাওয়া যাবে না, আমাদিকে বললে তবে তোমার ছুটি, তুমি তবে কোথাও যেতে পারবে, দিদিদিকে বললে হবে না। আমি তখন উত্তর করেছিলাম যে কেন দিদিদিকে বলবো নি, তোমাদিকে বলবো? বলছে হ্যাঁ আমাদিকে বলে তুমি তারপর যাবে।
তারা কারা, মানে যারা কোন পার্টির ছেলে?
তারা মানে পার্টির ছেলেরা, তৃণমূলের।
তারা এরকম নিত্যদিনই করে?
হ্যাঁ, প্রায় সময় মাঝে মাঝে ওই রকম করে।
ঘটনাটা কোথায়?
হ্যাঁ, ঘটনাটা তালা প্রাইমারি স্কুলে।
ঘটনাটা কোথায় হয়েছে? আর কি কি করেছেন আপনাদেরকে টানা হিজড়া করছিল?
টানা হিজড়া করে নে, মানে ওইরম ধারা করছে।
আপনার নাম কেড়ে নিয়েছিল ফোন?
আমার নাম আরতি মালিক,
বাড়ি?
বাড়ি তালা
কোন কেন্দ্রে কাজ করেন?
সেন্টারে।
তালা সেন্টারে?
হুম, তালা সেন্টারে।
আরামবাগে এসেছিলাম থানাতে। মলয়পুরে যে ঘটনা ঘটেছে বা বিভিন্ন সেন্টারে আমরা নিরাপত্তাহীনতায় ভুগি, পুরোটাই আমরা স্যারকে বলেছি এবং ওনারা বিষয়টা দেখবেন বলেছেন, সযত্নেই দেখবেন, এইটুকু আমাদের আশ্বস্ত করেছেন।
কোথায় কোথায় আপনাদের কর্মীদেরকে হেনস্থা হতে হয়েছে?
মলয়পুরে হয়েছে, বাতানলে হয়েছে।
কীরকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে যদি একটু বলেন।
আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন প্রতি মুহূর্তেই হই। এই সেই রকমই এটা একটা চরম মুহূর্তে পৌঁছে গেছে যে আমাদের চাল ডাল তাকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে, সরকারি সম্পত্তি জ্বালানি নষ্ট করা হয়েছে, সেখানে মানে কর্মীর ইউনিফর্মের কুচিতে পা দিয়ে তার মোবাইল কাড়াকাড়ি হয়েছে, মানে বিভিন্ন ধরনের কটূক্তি করা হয়েছে। এটা একদম চরম পর্যায়ে পৌঁছে গেছে মলয়পুরে। তাই কিন্তু আজকে আমরা এই সবের দ্বারস্থ হতে হলো আমাদের।
মানে কোথায় কোথায় আজকে আপনারা যাচ্ছেন?
আজকে আমরা থানাতে এসেছি এবং এসডিও ম্যামের কাছে যাব।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়?
আমার নাম, আমি West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের জেলা
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।